أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله العلي العظيم. সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু মানসিক সমস্যা, যে মানসিক সমস্যাগুলো খুবই আনকমন এবং সচরাচর মানুষের ভেতর দেখা যায় না, তবে কিছু কিছু মানুষ এই সমস্যাগুলোতে ভুগে থাকেন। এমনই কিছু আশ্চর্যজনক মানসিক সমস্যার কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা শেয়ার করব। আসলে মানুষের মন তথা মস্তিষ্ক বিচিত্র অঙ্গ, মাঝে মধ্যেই এর ভেতর দেখা দেয় অদ্ভুত সব সমস্যা আর প্রতিক্রিয়া। আর স্বাভাবিক চিন্তা ভাবনার বাইরে যখন মস্তিষ্কে নানা রকম অদ্ভুত ক্রিয়াকর্ম চলতে থাকে তখনই তা মানসিক সমস্যা হিসেবে ধরা পড়ে। এ ধরনের কিছু অদ্ভুত মানসিক সমস্যাকে চিনে রাখুন। অটোফেজিয়া, যাদের এই মানসিক সমস্যাটি রয়েছে তারা ক্রমাগত নিজের শরীরকে ব্যথা দিতে থাকেন, অনেকটা কম্পালশনের পর্যায়ে পৌঁছে যায়। এটা শুনে তেমন অস্বাভাবিক মনে না হলেও পরের যে কথাটি বলবো তা নিঃসন্দেহে অস্বাভাবিক। অটোফেজিয়া আক্রান্ত মানুষ নিজের শরীর কামড়ায়, এমনকি কখনো কখনো শরীরের কিছু অংশ খেয়েও ফেলে। প্রচণ্ড বিষণ্ণতা, সিজোফ্রেনিয়া ইত্যাদি মানসিক সমস্যার পাশাপাশি অটোফেজিয়া দেখা দিতে পারে। আরেকটি মানসিক সমস্যার নাম হচ্ছে অ্যাম্পিউটি আইডেন্টিটি ডিসঅর্ডার। মানসিক সমস্যা হওয়ার পাশাপাশি এটি এক ধরনের স্নায়বিক সমস্যাও। রোগী মনে করেন তিনি নিজের শরীরের কোনো বিশেষ একটি অঙ্গ ছাড়াই ভালোভাবে বাঁচতে পারবেন। এই বিশ্বাস থেকে তারা নিজেরাই নিজেদের অঙ্গচ্ছেদ করার চেষ্টা করে থাকেন। এবং বিশ্বে এমন কিছু রোগীও আছেন যারা স্বেচ্ছায় নিজেদের হাত, পা এবং বিভিন্ন শরীরের অঙ্গ কেটে বাদ দিয়ে দিয়েছেন এবং এটা যতদিন তাদের সাথে ছিল ততদিন পর্যন্ত তারা অস্বস্তিতে বোধ বেঁচে ছিলেন। তো আরেকটি মানসিক সমস্যা আপনাদের সাথে শেয়ার করব, যেটাকে বলা হয় অনিওম্যানিয়া। যারা খুব বেশি কেনাকাটা করে থাকেন তাদের আমরা প্রায় শপাহলিক বলে চিহ্নিত করে থাকি। কখনো কখনো তো কেনাকাটা করতে শুরু করলে আর থামতেই পারেন না, একেবারে ফতুর হয়ে না যাওয়া পর্যন্ত তারা ক্রমাগত কেনাকাটা করতেই থাকেন। এটাও কিন্তু একটা মানসিক রোগ যার নাম অনিওম্যানিয়া।
তেমনি আরেকটি মানসিক সমস্যা হচ্ছে কটার্ডস সিনড্রোম। এই অসুখটিও একেবারে স্নায়বিক ও মানসিক। এক্ষেত্রে রোগী নিজেকে মৃত মনে করেন এবং অনেক সময় অমর বলেও মনে করে থাকেন। ক্লিনিক্যাল লাইক্যানথ্রপি এই সমস্যায় আক্রান্ত ব্যক্তি মনে করেন তিনি হঠাৎ করেই কোনো একটি জন্তুতে রূপান্তরিত হয়ে গেছেন। কখনো কখনো তো তারা সেই বিশেষ জন্তুর মতো আচরণও শুরু করে দেন। আরও একটি মানসিক সমস্যা যেটি শুধুমাত্র একটি বিশেষ অঞ্চলের লোকেদের জন্য, সেটা হচ্ছে প্যারিস সিনড্রোম। এই সমস্যা দেখা দেয় শুধু প্যারিসে বেড়াতে যাওয়া জাপানি ট্যুরিস্টদের মধ্যে। জাপানিরা সাধারণত একটু বেশি নমনীয় স্বভাবের হয়ে থাকে, ফলে স্পষ্টভাষী স্বভাবের ফরাসিদের আচরণে তারা কালচারাল শক পান। তারই একটি তীব্র রূপ হলো প্যারিস সিনড্রোম। তো বন্ধুরা, নানা রকম মানসিক সমস্যার আমরা প্রায়শই ভুগে থাকি, যেগুলো কিছুগুলো খুব হালকা ধরনের হয়ে থাকে আর কিছুগুলো মারাত্মক ধরনের হয়ে থাকে। আজকে যে মানসিক সমস্যাগুলোর কথা আলোচনা করলাম সেগুলো একটু আনকমন মানসিক সমস্যা, যেটা সচরাচর আমাদের ভিতর দেখা যায় না, তবে অনেকেই আছেন যেটা যারা এই সমস্যায় ভোগেন। যদি আপনাদের ভিতরে বা পরিচিতের মধ্যে কেউ এই সমস্যায় ভুগে থাকে তাহলে তাকে পরামর্শ দেবেন তিনি যাতে একজন মনোবিজ্ঞানীর শরণাপন্ন হন এবং একজন মানসিক চিকিৎসকের শরণাপন্ন হন, কারণ এই সিনড্রোমগুলো বা এই অসুস্থতা দেখা দিলে অনেকে বুঝতে পারেন না যে এটা কোনো ধরনের অসুস্থতা বা মানসিক রোগ, যার কারণে অনেক অনেক সমস্যার সম্মুখীন হন। তো আমাদের আজকের আলোচনাটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।